Boilor ধানিখোলা মাহমুদিয়া আরাবিয়া মাদ্রাসার আধুনিক পাঁচতলা ভবনের প্রথম তলার শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বইলর প্রতিনিধি। ময়মনসিংহের ত্রিশাল উপজেলার বইলর ধানিখোলা পুরাতন বাজার সম্মেলন মাঠ সংলগ্ন মাহমুদিয়া আরাবিয়া মাদ্রাসার আধুনিক পাঁচতলা ভবনের প্রথম তলার শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার ত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ সকাল সাড়ে দশটায় মাদ্রাসার নিজস্ব হলরুমে এই বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ শাহজাহান সাহেব, বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক ও অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি। প্রধান অতিথিকে ফুলেল শুভেচ্ছা ও সম্মাননা ক্রেস্ট প্রদান করেন মাদ্রাসার কমিটি ও শিক্ষকবৃন্দ। এছাড়াও অনুষ্ঠানে অংশ নেন এলাকার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গ, আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ।
এবং উপস্থিত আছেন আমাদের প্রধান মেহমান, আপনারা এতক্ষণ যা বক্তব্য জমা থেকে গুরুত্বপূর্ণ নসিহত শুনতেছিলেন আমাদের উস্তাদ মুহতারাম আলহাজ হাফেজ মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব সহ এই প্রতিষ্ঠানের এবং সম্মেলন বাস্তবায়ন কমিটির উভয় কমিটির সদস্যবৃন্দ, এলাকার মুরব্বিয়ান আয়োজন এবং প্রতিষ্ঠানের মুহতামিম আসাতিজা কেরাম এবং প্রিয় ছাত্র ভাইয়েরা, আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি একটু দোয়া নেওয়ার জন্য।
বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন আলহাজ হাফেজ মাওলানা আব্দুল কাইয়ুম দাওবা, শিক্ষা সচিব, জামিয়া ইসলামিয়া সদর, ময়মনসিংহ। অতিথিবৃন্দ তাদের বক্তব্যে বলেন, এই নতুন ভবন উদ্বোধনের মাধ্যমে শিক্ষার্থীরা আধুনিক ও মানসম্মত শিক্ষার সুযোগ পাবে এবং এলাকায় কোরআন হাদিস শিক্ষার প্রসার আরও বেগবান হবে। ভিডিওতে দেখুন এই ঐতিহাসিক উদ্বোধনী অনুষ্ঠানের অনন্য মুহূর্তগুলো।
আমি অসুস্থ দীর্ঘদিন যাবৎ, এটা আপনারা অনেকেই হয়তো মাহফিল আকারে দেখেছেন, এখন আমি সুস্থ হইনি। তো আমি আমার নাম ঘোষণা হবে এটা আমার জানি নাই, যেহেতু প্রধান মেহমান কথা বলেছেন, এরপরে হয়তো বা দোয়া নেওয়ার জন্য আমার নামটা ঘোষণা হয়েছে, আমি দোয়া নেওয়ার জন্য দাঁড়িয়েছি। বাকি হযরত যে কথাগুলো বলছেন, হযরতের কথার সাথে হযরতের কথা থেকে কিছু সবক নিয়ে শেয়ার করা এক থেকে দেড় মিনিট বা দুই মিনিট। সর্বপ্রথম বলতে চাই, আজকের এই অনুষ্ঠান আমার বয়সে আমি এখানে যতবার আসছি, আমার মনে হচ্ছে আজকে এটা ব্যতিক্রম ধর্মীয় এক অনুষ্ঠান এই প্রতিষ্ঠানের জন্য। আর যেটা আজকের এই প্রতিষ্ঠান আমার কাছে লাগতেছে, ছাত্র থেকে শুরু করে এলাকাবাসী পর্যন্ত, এবং আমাদের এই প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা সভাপতি সাহেব এখানে আছেন, আমি মনে হয় উনি সহ এবং কি আমি বেশি অত্যন্ত খুশি হয়েছি এরকম একটা অনুষ্ঠান পেয়ে। আপনাদের কি খুশি লাগতেছে না ইনশাল্লাহ? আজকের এই অনুষ্ঠান ব্যতিক্রম ধর্মীয় এক অনুষ্ঠান, যে ভবন উদ্বোধনের অনুষ্ঠানে আপনারা আজকে আল্লাহ শরীক করে দিয়েছেন, আপনারা তাকায় দেখেন, এটাই কিন্তু সেই ভবন, যে ভবনে বসেই আজকে উদ্বোধন আপনারা করতেছেন। বাকি পাঁচতলার কাজ আল্লাহ তাআলা ইনশাআল্লাহ উত্তরোত্তর আল্লাহ তাআলা কবুল করবেন। আমরা সকলে একবার বলে আমিন। যেহেতু নামাজের সময় একেবারে সন্নিকটে, এখানে নামাজ হবে, অতিথিরা রয়েছেন, কথা বলবেন। আমার শুধু একমাত্র কথা, আমরা যখন অনেক সময় দেখেছি অনেক জায়গায় আগে ঘর ছিল না, ছাত্র ছিল, লেখাপড়া ছিল। কোনো কোনো জায়গায় আল্লাহ তাআলা আগে ছাত্রদেরকে কবুল করেন, ঘর থাকে না। কোনো কোনো জায়গায় আল্লাহ তাআলা আবার বিল্ডিংকে কবুল করেন, এরপরে ছাত্র দিয়ে ভরে দেন। এটা আল্লাহ তাআলার মানসা। যেমন আপনাদের এত বড় বিল্ডিং ছিল, ছাত্র এক সময় ছিল, এত বড় বিল্ডিং ছিল না, তখন আবার বিল্ডিং হয়েছে, মাঝখানে ছাত্র ছিল না, এখন বিল্ডিং হয়েছে।
তুমি তাদেরকে কদর করেছিলে কিনা? আলহামদুলিল্লাহ, সকলে আমরা বলি আহলান সাহলান মারহাবান, আহলান সাহলান মারহাবান।